ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী Sheikh Hasina র পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই। তা আমি তো ওই প্রধানমন্ত্রী হওয়ার লোভে আসি না এখানে। আমার রাইট রং বোঝার সক্ষমতা হয়েছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ, মান খুবই খারাপ, কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন, সরকার পতন করাবেন, পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবির আর বিএনপির দখলে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন, তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দ্বন্দ্বপ্রাপ্ত। তাহলে আপনারা যদি এইগুলো আনেন, তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন, এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম, মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন, পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে, এই না সে না, আমরা বললাম তারে, স্বতন্ত্র এমপি হিসাবে আমি তারে বললাম। আজকে যারা এক দফা দিচ্ছে, কালকে এরা আরেকটা দফা দিবে, দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এই দেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না। দুই দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না। এরা একটার পর একটা দফা তো আপনি যদি সব সারেন্ডার করে মেনে নেন, তাহলে আমরা যাব কোথায়? আমি তো কোনো সংঘাত চাই না, আমি তো কোনো ধরনের সংঘাত, একটা প্রাণহানিরও আমি কোনোভাবেই পক্ষে না। যতগুলা ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাগফিরাত কামনা করা এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে, শুনেন, এখন হয়েছে কি, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই, এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ। দুর্নীতিবাজরা তো যে যার মতো করে সেফ আছে, অনেক দুর্নীতিবাজ হয়তো দেশ ছেড়ে দিবে, এদের তো কোনো ঝামেলা নাই। মরবে হচ্ছে গিয়ে যে যারা এই না দুর্নীতি করছে, না এরা এই যে সহজ সরল জীবনযাপন চাইছে, তারাই এখন বিপদগ্রস্ত বেশি। আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না। যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে, তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপরে যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেইমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী Sheikh Hasina কে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি Sheikh Hasina যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না, তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে? এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব, 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকেই এই সমন্বয়করা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। ছাত্ররা যারা আমাদেরই অনেকের সন্তান, যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা যে তারেক জিয়ার ক্ষমতা দিতে চায়, জামাতকে দিতে চায়, এরা নিজেরাই জানে না। ওদেরকে বুঝাইতে হবে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের গুজব এবং প্রপাগান্ডা। শামীম উসমান নাই, কালকে সারাদিন শামীম উসমান পার্টি অফিসে ছিল। এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। কিন্তু আমার একটা বিশ্বাস, 2001 সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগরে, আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে না। এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই, তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি, আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমারে লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুর কেউ দেখাইতে পারে নাই। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন 80% আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী Sheikh Hasina রে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আর শুনেন, যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আর আওয়ামী লীগ এরা চিনে না, আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে আওয়ামী লীগ। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে আওয়ামী লীগ। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। শুনেন, আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও Sheikh Hasina র কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা? তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা 100 জন না 150 জন, তোমরা এসে ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বড় সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা। তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে হবে। এরা আমাদেরই সন্তান, এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো, এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না। এরা আমাদের সন্তান, এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান। আমি বলবো জামাত শিবিরের আর বিএনপির এই প্ররোচনায় পড়ে দেশটারে ধ্বংস করবেন না। এই দেশটার জননেত্রী Sheikh Hasina র হাতে প্রায় 30 বছর আগাই গেছে, আর এদের হাতে পড়লে আরো 50 বছর পিছাই যাবে।
আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলা এটা আমি চেষ্টা করবো। এখনের বেজালটা কমলই, তোমরা খালেঙ্গার কারেন্টের লেগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা এটা মিটাই দিয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইলো গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কয়জন আজকে?
এই যে কৃষ্ণচূড়ার থেকে এরা আইছে, এরা এটা লই আইছে।
কতজন আইসো? হ্যাঁ, 100 জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সময় যাইতে আমার থেকে এই খাইবার লেগে এরা রে 100 জন রে 100 টাকা করে 10,000 টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় বালা হয়ে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। গিয়ে গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না। 10 টাকা দিয়ে দাও, তোমরা খাই।
ভাইয়া বলি কি একটা কথা, স্বাধীনতার 53 বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুইন আর গেছুন, অনেকেই গুরুত্বপূর্ণ মন্ত্রী পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত সাংস্কৃতিক উন্নয়ন যেভাবে আপনি শুরু করছেন, আমরা চাইবো যে
হ্যাঁ, হইলাম। হ্যাঁ, না দেরি আছে, আমি মনে করি শুনেন, মাত্র 6 মাস গেছে। আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপি হইছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না। আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখা না দেখা আপনারা এই আগামী 5টা বছর আপনার পুরা দুঃসময় আমি থাকতাম এবং এই 5টা বছরের জন্য আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজ করবো আমি করে যাইব।
স্যার, আপনার এখানে যাবেন কোন সময়? কাসার ভাই, আপনার এখানে যাওয়ার
এই টাকাটা আপাতত দিয়া যাইতেছি। আলতা ভাই ওইদিকে নাও, এদিকে নাও, মেম্বার আইন একসাথে দেই। হ্যাঁ, মেম্বার এখানে দুইজন একখানে, হ্যাঁ দুইজন একসাথে দিয়া দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে সেল্লা খাই আজকে অত দূর আইছো, খাইয়ে সেল্লা দিয়ে দাও, ঠিক আছে?
স্যার, আপনার এখানে যাবেন কোন সময়? আমরা ব্রিজ উদ্বোধন
যাইবো আর আলাপ করিয়া ওই যে ব্রিজ,
আমরা সবাই খাওয়া দাওয়া উঠে যাও,
আপনার পক্ষ থেকে তো আমরা
আচ্ছা আরেকটা
সবাই খাওয়া দাওয়া উঠে যাও,
উপকার পাইছি।
জিনিস, ওই যে ব্রিজের
জি
ওই যে ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইবো, তোমরা তাই কথা বুঝছো নি?
ঠিক আছে, ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া উঠে যাও, সবাই খাওয়া দাওয়া উঠে যাও।
আর কোন ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you. এটা আমি চেষ্টা করবো এখনের বেজালটা কমলই, তোমরা খালেঙ্গার কারেন্টের লেগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা এটা মিটাই দিয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইলো গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কয়জন আজকে?
এই যে কৃষ্ণচূড়ার থেকে এরা আইছে, এরা এটা লই আইছে।
কতজন আইসো? হ্যাঁ, 100 জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সময় যাইতে আমার থেকে এই খাইবার লেগে এরা রে 100 জন রে 100 টাকা করে 10,000 টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় বালা হয়ে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। গিয়ে গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না। 10 টাকা দিয়ে দাও, তোমরা খাই।
ভাইয়া।
হ্যাঁ।